তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কি এফসিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, বর্ধমানে তোমাদেরকে বাজে প্রতাপপুরের যে প্যান্ডেলটা সেটা দেখেছি, থিমটা কী হচ্ছে, আর এটা হচ্ছে সবুজ সংঘ ক্লাবের। তো বর্ধমানে দেখো এখন সবুজ সংঘ ক্লাবের কাজ অনেক এগিয়ে গেছে। আর তোমরা দেখো প্রত্যেক আমি যেখানটা দাঁড়িয়ে আছি এখানটায় কিন্তু মেন গেটটা হতো, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ এই সামনের দিকে এখানটায় এখন একটা বিল্ডিং হচ্ছে, তো সেই কারণে এই গেটটা ওটা বন্ধ হয়েছে। রাস্তা ওইটা রাস্তাটা, ওই যে রাস্তা মেন রাস্তাটা ওটা, ওখান থেকে কিন্তু দেখা যেত, দারুণ লাগতো। তো এবারে যে মানে প্যান্ডেলের গেটটা হচ্ছে সেটা হচ্ছে এই সাইডে দিয়ে, এই সাইডে দিয়ে হবে। তো বেশি দেরি নেই, আর কয়েকদিন মাত্র বাকি আছে, মোটামুটি কাজ ভালো এগিয়ে গেছে। তো চলো ভেতরটা তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাই গা, তাহলেই বুঝতে পারবে এবছরের থিমটা কী হচ্ছে, সেটা তোমাদের ভিডিও শেষে বলে দেবো। তো তোমরা ভিডিও দেখতে থাকো, আর চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও সব পেয়ে যাবে। তো
তো চলো আমি তোমাদেরকে প্যান্ডেলের ভেতরটাই নিয়ে যাই। বাইরের দিকে এখন এগুলো প্লাই মারা হচ্ছে, আর ভেতরটা দিয়ে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ, একটা কথা বলে দিই তোমাদেরকে, যে তোমরা যখন আসবে কীভাবে আসবে, তোমরা বর্ধমানে স্টেশনে নামবে, যে কোনো টোটো ধরে নেবে বা টাউন সার্ভিস, বলবে সবুজ সংঘ ক্লাবের ওখানে যাব, নীলপুর বা আলিশা বাস স্ট্যান্ড, আলিশা দিকে যে টোটোগুলো আসে, যদি টোটোয় আসো আলিশা বাস স্ট্যান্ডের কাছাকাছি তোমরা চলে আসবে। ওখানে পরপর 3-4টে ঠাকুর তোমরা দেখতে পাবে, চারখানা ঠাকুর তোমরা দেখতে পাবে, লালটু স্মৃতি সংঘ, সবুজ সংঘ, কিরণ সংঘ আর ইউথ ক্লাব। তো এইগুলো তোমরা সব পেয়ে যাচ্ছ ওখানে। আর টাউন সার্ভিস বাসে আসলে তোমরা বলবে ছিন্নমস্তা কালীবাড়ির কাছে নামবো, একদম ওইখানেই। তো চলো ভেতরে তোমাদেরকে কাজগুলো দেখাই। এই ভেতরে যে কাজগুলো রয়েছে এগুলো কিছু থার্মোকল আছে, কিছু প্লাই বোর্ড, এইসব দিয়েই কাজগুলো করা হচ্ছে। মোটা মোটা যে থার্মোকলগুলো হয় সেটা, আর কিছু তোমার ফাইবার গ্লাসের কাজ আছে। এখানে অনেক রকমের কাজ রয়েছে আর কি, দেখলাম ভেতরটায়। আর এগুলো বাঁশ দিয়ে এখন স্ট্রাকচারটা করা রয়েছে। এইগুলো দেখো, এগুলো হাতি 4টে 5টা, এদিকে 3টে, দুটো দুটো করে হাতি আছে সব। এই এক একটা পিলার চৌকো করে করা রয়েছে, তার মাঝখানে দুটো করে হাতি রয়েছে। এগুলোতে এক একটা করে মূর্তি রয়েছে। আর পিলারগুলো দেখো কত সুন্দর সুন্দর পিলারগুলো, দুর্দান্ত প্যান্ডেলটা হয়েছে। ভেতরের কাজটা দেখলে তোমাদের মানে মন ভরে যাবে একদম। তো চলো ওপরটা দেখো, ওপরে যে কাজগুলো দেখো, ওখানেও কিন্তু এখনও কাজ চলছে, বাঁশ দিয়ে এখনও ওটা স্ট্রাকচারটা করা রয়েছে। আর এই পিলারগুলো দেখো, প্রত্যেকটি পিলার কিন্তু দুর্দান্ত ডিজাইন রয়েছে। আর এখানে ফাইবার গ্লাসের কাজটা আছে, প্লাই পেছনে প্লাই আছে, তারপর ফাইবার গ্লাস আছে। ফাইবার গ্লাসের যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে তোমার এই ওপর দিকে আছে, আর সাইডে সাইডে কিছু এই মডেলগুলো রয়েছে, যে মডেলগুলো করা রয়েছে সেগুলো আছে আর কি।
তো এখান থেকে ঘুরতে ঘুরতে তোমাদেরকে আরও নিয়ে যাবো, দেখাবো। এই কাজগুলো দেখো, এই ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর একটা ডিজাইন। এগুলো কোথায় বসবে না, যেটা মানে যেটা জানলা হবে সেই সব জায়গাতে এগুলো দেবে আর কি। আর এদিকে কিছু কাজ রয়েছে, এখানটায় ডিজাইন রয়েছে এগুলো। তো বর্ধমান এই সবুজ সংঘ প্রত্যেক বছর একটা দুর্দান্ত করে, মানে থিমটা করে আর কি। দেখো এখানেও কিছু ডিজাইন কেটে রাখা রয়েছে, এগুলো সব রেডি হয়ে আছে। আর মহালয়া পর্যন্ত, মহালয়ার দিন পর্যন্ত এনারা বললেন যে মহালয়ার দিন পর্যন্ত আমরা কমপ্লিট করে ফেলবো। তো সেরকমই ওদের ইয়ে আছে আর কি, কন্ট্যাক্ট করা আছে। যাই হোক, আর এইখানটায় দেখো, এইখানের যে পিলারটা, এর কাজটা কিন্তু অন্যরকম। নিচে থেকে পরপর দুটো পিলার রয়েছে, ওইদিকে রাস্তা আছে, রাস্তা পেয়ে যাচ্ছ। এগুলো সব হাতিগুলো, এগুলো সব মডেল করে মানে মডেলিং করে রাখা আছে আর কি। যে হাতি অনেক কটা হাতি, অনেকগুলো দেখো, এগুলো সব ফাইবার গ্লাসের, ঠিক আছে। ফাইবার গ্লাসে এগুলো সব আগে এগুলোকে বানিয়ে নিতে হয় মাটির, তারপরে মাটির পর এটাকে একটা ছাঁচে ফেলা হয়, এটাকে সেই ছাঁচের উপরে আবার এই ফাইবার গ্লাস দিয়ে এগুলোকে বানাতে হয়। দেখছো হাতির যে পায়ের তলাটা দেখো, সব ওখানে গর্ত রয়েছে, মানে এটা পুরোটা হালকা কিন্তু, যে হাতি মানে এটা ভারী হবে সেরকম নয়, পুরো হালকা একদম। এই হাতিগুলো ওই পিলারের ওপরে দেখতে পাচ্ছ, ওইখানটাতে বসবে, এরকম অনেক হাতি আছে। তো যাই হোক, এবারের যে থিমটা, এই থিমটার নাম তোমাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। তো তোমরা আগে দেখেছো থাম্বনেলে যে মন্দিরের ভেতরটা কেমন হতে পারে, দুর্দান্ত একটা থিম হচ্ছে এবছর এই সবুজ সংঘ ক্লাবে। তো এটা হচ্ছে বর্ধমানের সবুজ সংঘ ক্লাব, তোমরা মনে রাখবে ঠিকানাটা, যে বর্ধমান সবুজ সংঘ। সবুজ সংঘ আসলে পরে সবুজ সংঘ, কিরণ সংঘ, লালটু স্মৃতি সংঘ, ইউথ ক্লাব সবকটা একসাথে পেয়ে যাবে। তো আমি বাজে পোতা পড়ে দিয়েছি, ওখানেও দুর্দান্ত করে। তো যাই হোক, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা সব পেয়ে যাবে। তো এইটা দেখে নাও, এটা হচ্ছে বাইরের দিকটা, মন্দিরটা এবারে এই সাইডে হচ্ছে, আর মেন রাস্তাটা ডান দিকে আছে, ঠিক আছে। এই যে এখানে কাজ হচ্ছে এখন ডান দিকে, এইটা হচ্ছে মেন রাস্তা। তো চলো, বাই বাই, ভালো থেকো সবাই।